আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডন-এ সিরাপ নিয়ে। আপনারা সারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি আমার এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথমে আমরা আসি, এই সিরাপটি নাম হচ্ছে ডনে এবং এটি হচ্ছে Domperidon গ্রুপের একটি ঔষধ। এটি সিরাপ হয়ে থাকে, ট্যাবলেটও হয়ে থাকে। বাচ্চাদের জন্য সিরাপ এবং বড়দের জন্য ট্যাবলেট। এটি কোন কাজে খাওয়া হয়? এই সিরাপটি মূলত বাচ্চাদের পেটে গ্যাস, বদহজম, পেটে ব্যথা এবং বমি বমি ভাব ইত্যাদির ক্ষেত্রে এই ওষুধটি বাচ্চাদের দেওয়া হয়ে থাকে। এটি তৈরি করেছেন একমি কোম্পানি এবং একমি কোম্পানি বাংলাদেশের একটি খুব ভালো কোম্পানি। এটির দাম বর্তমান বাজার মূল্য 40 টাকা। এখন আমরা জানব এটি খাবার নিয়ম। এই ওষুধটি 1 থেকে 5 বছরের বাচ্চার ক্ষেত্রে এই ওষুধটি 1 বছরের থেকে 5 বছরের বাচ্চার জন্য 1 চামচ করে দিনে 3 বার খাবারের পূর্বে খাওয়াবেন এবং যদি বড়রা খেতে চায় সেক্ষেত্রে 2 থেকে 3 চামচ খাবারের পূর্বে দৈনিক 3 বার। এছাড়া এই ট্যাবলেটটি নবজাতকের ক্ষেত্রে খাওয়ানো উচিত নয়, যদিও বা খাওয়ানো হয় তাহলে অবশ্যই আপনারা রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটি খাওয়ার জন্য তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি বাচ্চাদের খাওয়ানো হয় সেই ক্ষেত্রে পাতলা পায়খানা হতে পারে। যদি ওষুধটি খাওয়ানো বন্ধ করে দেন তাহলে পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। অবশ্যই এই ওষুধটি খাবারের পূর্বে একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। আজকের মতো এখানেই শেষ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন।